আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে যেহেতু আমাদের জন্য একটা আনন্দের দিন, এই আনন্দটা একটা মাত্র কারণে যে আমাদের দেশের যে প্রধানমন্ত্রী ছিলেন শেখ হাসিনা, তিনি আজকে পদত্যাগ করেছেন। এটা শুনে আমার যে কতটা খুশি লেগেছে। এই জালিম সরকার কত মানুষকে হত্যা করছে, কত মানুষকে নির্যাতন করেছে। যদিও সে কিছু ভালো কাজ করেছে, কিন্তু তারপরও তার খারাপ কাজগুলো আমার চোখে বেশি দেখা পড়েছে। এটা দেখার পরে আমার অনেক খারাপ লেগেছে। আজকে 15-16টা বছর সে অনেক কিছুই করেছে, আবার অনেক খারাপ কাজও করেছে। কিন্তু তার এই পদত্যাগ করায় আমার খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত আমি। আর এটা জানার পরে সত্যি ভালো লাগছে। আমরা চাইবো যে এটা আমাদের দেশে নতুন কিছু হোক। দাঁড়াও বাবা, আমাদের দেশে নতুন কিছু হোক, নতুন একটা সরকার আসুক। আমরা কোনো জামাতও চাই না, বিএনপিও চাই না, বা আওয়ামী লীগও চাই না। আমরা চাইবো যে অন্য একটা দল আসুক, অন্য লোকজন আসুক, যারা এই দেশটাকে ভালোভাবে পরিচালনা করবে এবং দেশটাকে সঠিকভাবে পরিচালনা করবে, যেগুলো শিক্ষার ক্ষেত্রে গুরুত্ব দিবে, তারপরে হচ্ছে আপনার চিকিৎসার ক্ষেত্রে গুরুত্ব দিবে, এগুলো আর কি মেন মেন যেগুলো দরকার আছে এগুলো গুরুত্ব দিবে। এটাই আমাদের কাছে মেন চাওয়া। এটাই আমরা চাই যে আসলে দেশের মানুষের উন্নতি হোক, ঠিক আছে? মানুষের কাঠামোগত উন্নয়নের সাথে মানুষের আত্মিক উন্নয়ন, এগুলো বেশি দরকার, এগুলো আমরা চাই। আর আর যদি সম্ভব হয় ইসলামিক কোনো দল আসে, তা এটা আরও ভালো, বেশি ভালো হয়। এটাই এটা আসলে কি বলবো, অনেক ভালো লাগছে, অনেক আনন্দ লাগছে। এটাই বলার জন্য আর কি আমি এই ভিডিওটা করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই আনন্দ থাকবেন। সবাই ইসলামের পথে থাকবেন এবং ইসলামের বিজয় পতাকা যাতে উত্তোলন হয় সেটাই চেষ্টা করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহু।